আচ্ছা কোন যান, যদি কোনো ইনফরমেশন দেওয়া হয় বলে আগামীকালকে দশটা বিশও দশটা বিশও আপনার মৌত হইব আর কি, অ্যাডভান্স সিটি দেওয়া হয়, কোনো মেসেজ দেওয়া হয় যে এগারোটার ভিতরে তোমার রিচার্জ করা লাগবো, এগারোটার বাদ হইলে রিচার্জ শেষ, হয় নি না হয় না? মাতো না? ইলা মেসেজ যদি আপনার কাছে কোনো ইনফরমেশন আয় বলে খাইল দশটা বিশও আপনার মৌত হইব, পুরা পাক্কা আপনি মৌত হয়ে যাইব, তখন আপনি আর স্বাভাবিক চলাফেরা করতে পারবেন, কোনো গুনাহ করা সম্ভব হইব না। মাতই না খানে কোনো গুনাহ করতো নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ওটা এক্সাম্পল দিয়া গেছে। সাহাবায়ে কেরাম হলের মধ্যে ইতিহাস ছিল ওলা, যারা ইনফরমেশন পাইতা বলে আমার মত একবারে সামনে, সুবহানাল্লাহ, উম্মতর সামনে একটা এক্সাম্পল দিছইন বলে মৌত তোমার সামনে, মৌতে তোমারে ডাকের, তুমি রেডি হয়ে যাও, তুমি তৈয়ার হয়ে যাও মুসাফির হিসাবে, কারণ তুমি ইন্তজাম তোমার হওয়ার বাদে যখন তোমার মৌত সন্নিকটে আইব তখন তওবা করবার অবকাশ তোমার রইত নাই। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও কথা হইয়া আমার মাত্র শেষ কর্ম, আলী রাদিয়াল্লাহু তাআলা আন আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মতর সামনে মৌতর ইনফরমেশন পাইয়া তৈয়ারি দেখো। দেখেন আমরা সংসারের মধ্যে স্বামী আর স্ত্রী আলা হইন, দাম্পত্য জীবন হইন, আর পারিবারিক সম্পর্ক বাবার লগে মেয়ে, বাবার লগে ছেলে, মার লগে মেয়ে, মার লগে ছেলে, যে সম্পর্ক আর যে তাল্লুকাত বর্তমানে আমরা চলের আর কি, বড় আজীব অবস্থা। ঘরের মধ্যে সুকুন নাই, সাংসারিক শান্তি নাই, আরাম নাই, সকাল থেকে বিকাল পর্যন্ত তর্ক, চিৎকার, চেঁচামেচি, কাজিয়ার দরবার, জান্নাতের কোনো তামান্নাও নাই, জাহান্নাম থেকে বাঁচিবার কোনো আশাও নাই। নবীজি কইতরা তো মা রাআইতু মিসলুন নারি না মাহারিবুহা ওয়ালা মিসলুল জান্নাতি না মাতালিবুহা। আমার বাসাইন, আমার বাসাইন, মা তৈজার, মা তৈজার, যারা জান্নাত তলব করে এরাও ঘুমো, আর যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় এরাও ঘুমো। দুস্থ হল, বুজুর্গ হল, সারা খেয়াল দিতরানি আপনারা। দেখেন মৌতর খবর আওয়ার বাদে তৈয়ারি দেখেন আমরা ইমান খানো, তারার ইমান খানো। যদি আমরা ইনফরমেশন পাইতাম আমরা কিতা হইলাম মনে, আর তারা ইনফরমেশন পাইয়া তারার কি হালত হইছিল দেখেন। আলী ফজর নামাজ পড়িয়া আইন, রমজানের দিন, রমজান মাস, ফজর পড়িয়া আইন, রোজা না দেখেন যে ফাতিমায় ইশরাক নামাজের মধ্যে আসেন, এই দিন আবার বাদে দেখেন ফজর পড়িয়া দেখেন আল্লাহর বান্দি ইশরাক নামাজ নাই, কিছু জল উতরাইন এবং কিছু খানি বানাইন এবং কিছু কাপড় ভিজাইয়া তৈন। সওয়াল করলা, ও ফাতিমা, শেষ হইলে আপনি বই যাক, ও ফাতিমা, রোজানা আমি আয়া দেখি তুমি ইশরাকর নমাজও, এখন আজকে দেখি তুমি ব্যস্ত হয়ে গেলা নমাজ খানো তোমার। ও তাইন কইলা, ও আলী, রাত্রে একটা খাপ দেখলাম, যে খাপ দেখি আমি কর্মর মধ্যে ব্যস্ত হয়ে গেলাম। বলে কিতা খাপ দেখছো? এই খাপটা আপনারা হইয়ার আমরা বুঝতে অসুবিধা হইতো না। তখন তো আলিয়ে তৎক্ষণাৎ তৎকালীন ভাবে জলদি বুঝি লাইছে। সুবহানাল্লাহ। ফাতিমায় কইলা, ও আমার মায়ার স্বামী আলী, আমি খাবর মধ্যে দেখলাম আমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে আমারে আয়া কইতরা, ও ফাতিমা, আজকে তুমি ফজরের আগে সেহরি করছো আলীর লগে, আর আমার লগে তোমার আজকের ইফতার আইয়া করতায়। বুঝা যান নানি ফাতিমার শেষ দিন আইজ, ইন্তেকালের ফয়সালা খবর পাইলেইলা আমার শেষ দিন, তৈয়ারি খতরা। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কিছু কাপড় ভিজাইয়া তৈন আর কিছু খানি পাকাইন, ইন্তজাম খতরা আমার জীবনের শেষ দিন। দেখেন, স্বামী এবং স্ত্রী হিসাবে আমরা দোয়ার মধ্যে হই নানি শাদির বাদে আকদর বাদে, আল্লাহ এই দম্পতিরে, এই ছেলে আর মেয়ের শাদি হইল, তার জিন্দেগি আলী ফাতিমাল্লাহ খান বানাইয়া দেও। হইন না হই না? ও আলী আর ফাতিমার ফাতিমার জীবনের শেষ দিন আলী ফাতিমারে কইলা, ও ফাতিমা, তোমার লগে আমার একান্তে নির্জনে কিছু গল্প আছে, আমরা এক কাম করি না, হাসান এবং হুসাইন রে নানা দরবার ফাটাই দেই। তার মানে হাদিসের মধ্যে রিওয়ায়ত আছে, উলামায়ে কেরাম রে জিজ্ঞেস করবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে এই ভাই বাড়িতে ও ওটার নাম বিশৃঙ্খলা, তোরা হইয়া গেলে বালা আসলো। আচ্ছা যাই হোক যাই হোক, এগুলো তো সুন্দর জিনিস, আমরা জানি না, কোনো অসুবিধা নাই, আমি শেষ করে দিয়ার মা। হযরত আলী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা দুজনে একান্তে নির্জনে কিছু গল্প কর্তা, এর লাগিন হাসান হুসাইন রে নবীর দরবার ফাটায়। নবী তো কবর নাইনি, মাতো না কেনে? নবী কবর হাদিসের মধ্যে আয়, নাতি দশজনের লগে কবরের ভিতরে তাকিয়া গপসপ গল্প গুজব গুফতগু কর্তা নবীজি। সুবহানাল্লাহ। তারা সওয়াল কর্তা আর শোনান নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা জবাব দিতাম, তারা খুশি হইয়া নানার লগে গল্প করতাম। তখন ফাতিমা কইলা, আলী, তারা দুইজন এখনো দিলাও না, আমরা তোরা গল্প করতাম। দেখেন মেজাজ দেখেন, দশজন গেলা গিয়া যাওয়ার বাদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসান এবং হুসাইন দে কইলাম, আজকে তোমাতান লগে কোনো আলোচনা নাই, তোমাতান মারে শেষবার মতো গিয়া বালা করে দেখিলাও, আজকের বাদে মারে আর জমিন ফাইতায় নাই, যাও শেষ মুলাকাত মার লগে করিলাও। তারা বুঝছেন না, তারা আবার রওনা দেন ঘরের মধ্যে। এর ভিতরে আলিয়ে কইন ফাতিমারে ফইলা, ও ফাতিমা, এত লম্বা সংসার করলাম। ফইলা ফাতিমায় কইন, ও আলী, লম্বা উমর লম্বা সময় দরিয়া তোমার লগে সংসার করলাম, কিন্তু অনেক বেয়াদবি গুস্তাকি করলাম, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ দেও, খালি ইনো নাই। কিয়ামতের দিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আব্বার সামনে আমারে কোনো শরম দিও না। আলী মুহানাকা করিয়া কইলা, ও ফাতিমা, মুহাম্মাদের আদরের দুলালিনী ফাতিমার মতো খলিঞ্জের টুকরো একটা মেয়ের আমার সংসারের মধ্যে আমার আমার লাখান নালায়েক লগে শাদি দিলাম, তোমার তো দুই বেলাও আমি পেট ভরিয়া খানি খাওয়াইতে পারলাম না, তোমার পরিধানের বস্ত্র তাম পারলাম না। আলিয়ে হইতরা, ও ফাতিমা, তুমি আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিও, আর দু জাহানের বাদশার সামনে আমারে তুমি শর্মিন্দা করিও না। ও স্বামী স্ত্রীর মহব্বত দেখেন মৌতর আগে, সুবহানাল্লাহ। আমরা সকাল যায় ওলা, স্বামীরও ফজর নাই, অনেক গরর ইল্লা মাশাআল্লাহ কিছু গড়াইন বাদে প্রায় গরওয়ালা হয় না নি, স্বামীরও ফজর নাই, স্ত্রীরও ফজর নাই। আর ফজর না পড়িলে নাখর মধ্যে শয়তানে প্রস্রাব করে আর মেজাজ কিটকিটা হয়। আর সকালকুর ফজরের নমাজ না পড়িলে মেজাজ দূর আপনার অত্যন্ত খারাপ হওয়ার কারণে, বাজে মন্তব্য করবার কারণে তর্কের সৃষ্টি হয় নানি, আস্তা দিন ওলা মারিয়া যায় সংসার আমরার ওলা। সাহাবায়ে কেরামর সংসার দেখেন, ও ফাতিমা তুমি আমারে মাফ করিয়া দেও। ফাতিমার আলী খুব খান্দিলাম, আর খান্দি খান্দি হাসান এবং হুসাইন আম্মা আব্বার কুলর মধ্যে জাপাইয়া পড়লা। এটা আসিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সংসারের অবস্থা। ইমানের পাওয়ার, ইমানের মজবুতি, ইমানের ব্যাটারির চার্জ ওইবার লাগিন ওইটা মসজিদের মধ্যে জলসা করানি হয়, ইমানের পাওয়ার বাড়িবার লাগিন, ইয়াকিনের মধ্যে ইজাফা হওয়ার লাগিন, জান্নাতের খুশখবরি আমরা পাইয়া আমরা জাহান্নামের গাড়ির তাকিলামিয়া। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর মাগফিরাতের দিকে আমরা দৌড় লাগাইতাম এবং সেই জান্নাতের দিকে দৌড় লাগাইতাম যেই জান্নাতের দৈর্ঘ্য নয় প্রস্তর সীমা দিতরা আল্লাহ জান্নাত খান তোমারে দিব আমি আল্লাহ। ওবায় সাইন যেই জান্নাতের পাশ হবে পাশ আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা সেই কাঙ্ক্ষিত জান্নাত আমরা দান করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। রহমানিয়া মাদ্রাসার রহমানিয়া মসজিদর এই জলসারে আল্লাহ তুমি কবুল করো। আমরা যারা আইসি এবং আইসি না সব রে আল্লাহ হিদায়তে তাম্মা নসিব ফরমা, সারাই হো আমিন। আর আমরা সব রে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমরা ইনো আওয়ারে বুয়ারে তকরির খরা এবং সুনা সব তারে আল্লাহ জান্নাত দি বদলাইয়া দেও, তবদিল আতা ফরমাও, সারাই হই না আল্লাহুম্মা আমিন। এখন আমি যদিও গুনাহগার তবুও মুসাফির, আবার হইয়ার যদিও গুনাহগার তবুও খেলাসিন মুসাফিরের দোয়া আল্লাহ লগে লগে ঘুরাইয়া দিলেন না লগে লগে গ্রহণ করিলেন, ঠিক ঠিক আছে। তা আমরা চাই না আল্লাহর গুসারে ফানি করতাম, আগেও দিছি সকালেও দিমু, খেও না উঠিয়া জবরদস্তি না, প্রেশার ক্রিয়েট না, তুরা তুরা আল্লাহ রাস্তার মধ্যে দেন না। আমি মুখতসর এক দোয়া করব। ইলা কোনো বাই আসনি যে বিসমিল্লাহ করে হইতায় মা নাই বাবা নাই, মা ডাকিলে আওয়াজ পাইবার সুযোগ নাই, বাবা ডাকিলে এই বুড়া আওয়াজ পাইবার সুযোগ নাই, নেনারে হইয়া ডাকনেওয়ালা আমার ঘর খেও নাই। এই আম্মা আব্বার বরকতে আর তুফাইলে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান আল্লাহ বানাইয়া দিতা। এর লাগিন মাশাআল্লাহ কামাল উদ্দিন সাহেব পাঁচশো টাকা দিছেন। আল্লাহ বাড়ির যাওয়ার বাদে মা ডাকিয়া কোনো আওয়াজ পাইবার সম্ভাবনা শেষ, বাবাও নাই, অনেক আগে আম্মা আব্বা বিদায় লইছে। আল্লাহ তার আম্মা আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান বানাও এবং পাঁচশো টাকারে পাঁচ কোটি টাকা নিয়ে বদলাইয়া দেও। এক নম্বরে আল্লাহর কোন মায়ার বান্দা আসন, অনুমতি প্রাপ্ত বান্দা, জান তার মা ডাকলে আওয়াজ পাইবার লাইন নাই, বাবা ডাকলে আওয়াজ পাইবার লাইন নাই, এই মাল লাগিন এক হাজার, বাবার লাগিন এক হাজার দিবাই, দুই হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন মায়ার বান্দা খাসার তাকে মুসাফির হিসাবে আইয়া গুনাগার আল্লাহর দরবার তোরা দোয়া কর মুসাফর আসি হিসাবে একজন ভাই ওলা খাও না, মা নাই বাবা নাই, দুই হাজার টাকা দিবাই, আগেও দিছ বাদেও দিবাই, জলসার বরকতের তুফাইলে একজন ভাইয়ে খাও না, যে কোনো একজন ভাইয়ে দুই হাজার টাকা দেখুয়া, জবরদস্তি মোটেও করিয়া না, প্রেশার ক্রিয়েশন দিয়ার না, একজন ভাইয়ে দুই হাজার টাকা দিবাই ও নিয়তটা করো না। কোন ভাইলা আসো বলে আমার মাল লাগিন এক হাজার, আব্বার লাগিন এক হাজার, হায়াত বৃদ্ধি হইবার লাগিন এক হাজার, রিস্কর মধ্যে বরকত দিবার লাগিন এক হাজার, বাচ্চাইন তোর আনেওয়ালা নসল খানদানর বাচ্চা বাচ্চিন তোরা নেককার বানাইতা, দিনদার বানাইতায়, হঠাৎ আমার মত দিতায় না, অভাব রে দূর করতায়, ঋণ মুক্ত জিন্দগি নসিব করতায়, এর লাগিন দুই হাজার। কোন ভাইয়া দিবাই? এক একজন ভাইয়া খোসাইন দুই হাজার টাকা দেনেওয়ালা। চলো মাশাআল্লাহ, এক হাজার টাকা আমরা কয়েকজনে দিলাই দোয়া করিলাম, পাঁচশো টাকা মাল লাগিন, পাঁচশো টাকা আব্বার লাগিন, এক হাজার টাকা আমার কোন ভাইয়া দিবাই?
গৌসুদ্দিনের দিছন কুয়েত থাকি পনেরো হাজার।
গৌসুদ্দিন ভাইয়ে কুয়েত তাকে সুদূর কুয়েত নিবাসী ফয়েজউদ্দিন ভাইয়ে নানি, ফয়েজ নানি, গৌসুদ্দিন ভাইয়ে পনেরো হাজার টাকা দিছইন।
গৌসুদ্দিন পনেরো।
আম্মা আব্বা আসেননি?
জি জি
আল্লাহ
জি না, মানে মাও নাই বাপও নাই।
মাও নাই বাবাও নাই, এমনকি কুয়েত থেকে ফোনের মধ্যে মা হয়ে ডাকবার আওয়াজ দিবার কোনো সুযোগ নাই। মা কথা মধুর, বড় আরাম দায়িনী, রোগশয্যা কিংবা দূর পরবাসে মা বলে ডাকি গো তোমারে, শান্তির সমীরণ বহে অন্তর আকাশে। ও আল্লাহ, গৌস ভাইয়ের আম্মা আব্বার কবর নে তোমার নূর দিয়া মনোহর করিয়া দেও। একবার সারা কইবাই নি আমিন। চাঁদা দাতা জিন্দাবাদ, রহমানিয়া মসজিদ জিন্দাবাদ, চাঁদা দাতা জিন্দাবাদ। এক হাজার টাকা আমার কোন ভাই বিসমিল্লাহ করে সামনে থেকে দিবায়, পাঁচশো মাল লাগিন, পাঁচশো আব্বার লাগিন, নগদ দিলে আলহামদুলিল্লাহ, বাকি দিলেও মাশাআল্লাহ। কোন ভাই বিসমিল্লাহ করবা এক হাজার টাকা আগেও দিছ বাদেও দিতায়, মৌত পর্যন্ত দিতায়, জলসার বরকত হিসাবে জলসার সাক্ষী বানাইয়া কোন ভাইয়ে দিবায়। এক একজন ভাই হোক আছেন পাঁচশো টাকা মাল লাগিন, পাঁচশো আব্বার লাগিন, ইনো আসেন দিতে নেওয়ালা দিবার মতো। চলো মাশাআল্লাহ, নগদ পাঁচশো দেনেওয়ালা আসেন, আমি দোয়া করতাম এর লাগিন হয়েছি, নগদ পাঁচশো দুইজনে দিছেন মাশাআল্লাহ, আর নগদ পাঁচশো দেনেওয়ালা আসেননি মাশাআল্লাহ। আমার ভাইয়ের নাম হইন
শফিকুর রহমান।
শফিকুর রহমান ভাই, আম্মা আব্বা আসেননি? আল্লাহ আম্মা আব্বা আসেন, খিদমত করবার তৌফিক দেও, নেক হায়াত রে বাড়াইয়া দেও, আনেওয়ালা মুসিবত তুমি আল্লাহ দূর করিয়া দেও, সারা করা আমিন। আমার ভাই পাঁচশো টাকার আল্লাহ পাঁচ লক্ষ টাকা দিয়ে বদলাইয়া দেও, আর নগদ দেনেওয়ালা পাঁচশো আসেননি? নগদ দেনেওয়ালা চলো মাশাআল্লাহ, বাদে দিবা এখন নাই, আড়াইশো মাল লাগিন, আড়াইশো আব্বার লাগিন। এক নম্বরে কোন ভাই পাঁচশো টাকা বাদে দিবাই?
ভাইয়ের নাম হোক মোহাম্মদ জাইদুল ইসলাম নি, জাইরুল ইসলাম ভাই পাঁচশো টাকা দিবা, আল্লাহ তুমি কবুল ফরমাও। আম্মা আব্বা শুননি, আল্লাহ আম্মাও নাই আব্বাও নাই, জিনা হইতে বুক ফাটে। আল্লাহ আমার বাইর আম্মা আব্বার কবর দে তোমার নূর দিয়া সাজাইয়া দে, হো না আমিন।